মহান আল্লাহ কর্মের জগতে নারী'র জিম্মায় কোনো কাজই রাখেন নাই। পুরুষকে অজস্র কাজের দায়িত্ব দেওয়া হয়েছে, পুরুষকে অজস্র কাজের দায়িত্ব পালন করতে হয়। নারীর চাকরি করে, ব্যবসা করে রোজগার করাটা যদি উত্তম হতো, তাহলে মহান আল্লাহ নারীর ভরণ পোষণের দায়িত্ব পুরুষকে দিতেন না। নারীর স্বনির্ভরতা, নারীর স্বাবলম্বিতা, নারীর স্বাধীনতা, নারীর ক্ষমতায়ন, এইসবই কি নারীর অধিকার? এই সবের মধ্যে কি নারী জাতির মুক্তি? নারী পুরুষের বৈষম্য উত্তরণের ক্ষেত্রে এইসবই কি অন্তরায়? একটি পরিবারে একজন পুরুষ হয় ব্যবসায়ী, না হয় চাকরিজীবী, না হয় শ্রমজীবী, আর সেই পরিবারের নারীগণ অর্থাৎ স্ত্রীগণ যদি গৃহিণী হয়, তাহলে সেই পরিবারের পুরুষগণ তো নারীর নেতৃত্বেই আছেন। সংসারটি তো নারীগণই পরিচালনা করছেন, অর্থাৎ স্ত্রীগণই তো পরিচালনা করছেন। সেক্ষেত্রে বা এখানে নারী পুরুষের বৈষম্য তো থাকছে না, বৈষম্য তো দেখা যাচ্ছে না, আর বৈষম্য তো দেখা যাওয়ার কথাই না। সেই পরিবারের পুরুষগণ তো নারীর নেতৃত্বেই আছেন, তাহলে অভাবটা কিসের? তাহলে অভাবটা কিসের?